গত 2 দিন ধরে নিউজ ফিডের মধ্যে ইউনুস সাহেবের একটা ভিডিও ভেসে বেড়াচ্ছে। তো যেখানে উনি নারীবাদীদের সামনে সম্ভবত নারীবাদীদেরকে খুশি করার জন্য উনি কিছু বক্তব্য দিয়েছেন। বক্তব্যর মানে সারসংক্ষেপটা এমন ছিল, তিনি বলতে চাচ্ছিলেন যে মানে নারীর স্বাধীনতা, নারীকে ঘরের ভিতরে না রাখা, নারী বাহিরে যাবে, বিজনেস করবে। তো এই বিষয়গুলোকে সহজতর করার জন্য উনি বলতেছিলেন যে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বিজনেস ওম্যানকে বিয়ে শাদী করছে, একজন বিজনেস ওম্যানের আন্ডারে প্রথমে কাজ করছে, এরপরে তাকে বিয়ে শাদী করছে। তো আপনারা যদি কেউ এরকম কোনো বিজনেস ওম্যানকে বিয়ে শাদী করতে চান, তাহলে মানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে এরকম অনেক বিজনেস ওম্যান আছে আর কি। তো এই কথাটা উনি এরকমভাবে হেসে হেসে বলতেছিলেন, মানে শুনতে খুবই বিব্রতকর লাগতেছিল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে এটা শুনতে খুবই খারাপ লাগতেছিল এবং এটা অত্যন্ত অপমানজনক কথা এবং এই বিষয়ের জন্য ওনাকে অবশ্যই অবশ্যই ক্ষমা চাওয়া উচিত। তো এইখানে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে, আমরা জানি যে উনি ইসলামপন্থী না, উনি সুদখোর হিসাবে ওনার একটা পরিচিতি আছে। তো উনি ইসলামপন্থীদের মতো আচরণ করবে এরকম আশা করাও ওনার কাছ থেকে বোকামি। এবং এইটা কতদিন আগের বক্তব্য সেটাও আমার জানা নাই। হ্যাঁ, তো এবং এইটা একটা মহল মানে কি উদ্দেশ্যে এখন এটা ভাইরাল করতেছে সেটাও জানা নেই। তো সুদখোরের একটা ট্যাগ তো ওনার আছেই, যে আপনার জেনে শুনে সুদ খাইতে পারে, হ্যাঁ, তার দ্বারা এই ধরনের কথাবার্তাও আসতে পারে, খুবই স্বাভাবিক বিষয়। আমরা তো আর তার কাছ থেকে আলেম ওলামাদের মতো আচরণ আশা করতে পারি না। তবে ওনার ভিডিওতে যেটা লক্ষণীয় ছিল সেটা হচ্ছে, ওনাকে দেখে যেটা বুঝলাম, উনি অনেক বড় ডক্টর হইতে পারে বা অনেক বড় শিক্ষিত হইতে পারে, কিন্তু কোরআন হাদিসের ব্যাপারে তার জ্ঞান কিন্তু একদম সীমিত। হ্যাঁ, একজন মনে করেন সাধারণ ওই কিতাব বিভাগের ছাত্র যে এখনও মাওলানা হয় নাই, মুফতি হয় নাই, তার থেকেও অনেক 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 সীমিত। সেই তুলনায় কোরআন হাদিসের জ্ঞান কিন্তু তার নাই, কোথায় কোন কথাটা কিভাবে বলতে হবে। তিনি যেই বিষয়টা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আন্ডারে কাজ করেছেন, সেটা পর্দার বিধান নাজিল হওয়ার আগে। তো পর্দার বিধান নাজিল হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মহিলাদেরকে ঘরে থাকতে বলেছেন। আর রিজালু কাওয়ামুন আলা নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, হ্যাঁ, ওয়া বিমা আনফাকু। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাই দিলেন যে আল্লাহ তাআলা পুরুষদেরকে নারীদের উপরে আধিপত্য দিয়েছেন কেন? কারণ নারীদেরকে পুরুষরা কামাই রোজগার করে এনে খাওয়ায়। তো সাধারণ রীতিনীতি এইটাই যে নারীরা তাদের ঘরে অবস্থান করবে, হ্যাঁ, তাদের ছেলে মেয়ে লালন পালন করবে, সংসার দেখভাল করবে, পুরুষরা কামাই রোজগার করে রিজিকে অন্বেষণ করবে, এগুলো করে এরপরে হচ্ছে মহিলাদেরকে খাওয়াবে। তো এই পর্দার বিধানগুলো নাজিল হওয়ার পরে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটাও জানায় দেওয়া হয়েছে আয়াত নাজিল করার মাধ্যমে যে ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা তোমাদের সৌন্দর্য জাহিলি যুগের মহিলাদের মতো মানে বাহিরে বের হয়ে সেটাকে প্রকাশ করবে না। তো এই বিষয়গুলো কিন্তু কোরআনের মধ্যে স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে।
তো এখন ডক্টর ইউনুস সাহেব যেটা বলতেছেন সেটা হতেছে এই আয়াতগুলো নাজিল হওয়ার আগে। তো এখন উনি যেটা সহজ করতে চাইতেছেন যে নারীরা বিজনেস করবে, বাহিরে যাবে, তো এইটা কিন্তু একদম কোরআন বিরোধী। এবং সবথেকে যেটা বেশি খারাপ হইছে, তিনি এই কথাগুলো বলার সময় মানে খিটখিট করে ওনার সামনে যারা ছিল তারাও হাসতেছিল, উনিও যেন কেমন একটা মজা পায় কথাগুলো বলতেছিলেন। এটা আল্লাহ রাসূলের শানে বেয়াদবি এবং ওনাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। কিন্তু আমি যতটুকু বুঝি উনি ইসলামপন্থী না, ইসলামের বুঝ ওনার নাই। তো এইখানে যে উনি বক্তব্য দিয়েছেন তার ইন্টেনশন এইটা ছিল না যে তিনি আল্লাহ রাসূলকে ছোট করতেছেন, তার ইন্টেনশন এটা ছিল না যে তিনি আল্লাহ রাসূলের বিবি খাদিজাকে বড় করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করতেছেন বা আল্লাহ রাসূলকে কটূক্তি করতেছেন, ইসলামকে কটূক্তি করতেছেন। তার কথা শুনলে বোঝা যায় এই ধরনের কোনো ইন্টেনশন বা ইচ্ছা তার ছিল না। সে শুধুমাত্র ওই যে নারীদের কাজের বিষয়টাকে সহজ করে উপস্থাপনের জন্য বা নারীবাদীদেরকে একটু খুশি করার জন্য কথাবার্তা বলছে। তো অনেকে যে বলতেছে উনি ঠিক আছে, উনি ইসলাম ফলো করে না, আমি এটা বিশ্বাস করি উনি ইসলাম ফলো করে না এবং উনি পুরোপুরি ইসলাম ফলো করবে সেটাও তার কাছ থেকে আশা করি না। কিন্তু এতটুকু বিশ্বাস রাখতে চাই যে উনি ইসলাম বিদ্বেষী না, ইসলামকে ছোট করে নিজের ইচ্ছা করে ইন্টেনশনালি ইসলামকে ছোট করবে, আল্লাহ রাসূলকে ছোট করবে, এই ধরনের মানসিকতা উনি রাখেন বলে আমার মনে হয় না। তো উনি এই বক্তব্য যতদিন আগেরই হোক, যেহেতু এটা মানুষের সামনে আসছে, ওনার প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত।